আজকে আমরা একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো, একটা প্রাচীন ভাষাগত ধাঁধা। ভাবা যায়, হাজার হাজার বছর আগে পৃথিবীর অন্যতম কঠিন একটা ভাষা, মানে সংস্কৃতকে কিভাবে যেন জিপ করে ফেলা হয়েছিল। চলুন সেই রহস্যটাই আজ ভেদ করা যাক।
প্রশ্নটা শুনলে মনে হবে যেন একদম আজকের দিনে, তাই না? একটা পুরো ভাষার জন্য কোড লেখা। কিন্তু এর উত্তরটা লুকিয়ে আছে ২৫০০ বছরেরও বেশি পুরনো একটা পদ্ধতিতে। ব্যাপারটা ভাবুন তো একবার, একটা ভাষার সব নিয়মকানুনকে একটা পারফেক্ট কম্পিউটার প্রোগ্রামের মতো করে সাজিয়ে ফেলা, কি অবিশ্বাস্য!
তো প্রাচীন ভারতে যারা ভাষা নিয়ে কাজ করতেন, মানে ব্যাকরণবিদরা, তারা ঠিক এই রকমই একটা বিশাল চ্যালেঞ্জের সামনে পড়েছিলেন। তাদের কাজ ছিল বিশাল আর জটিল সংস্কৃত ভাষার জন্য একটা নিখুঁত ম্যাপ তৈরি করা।
মানে আসল চ্যালেঞ্জটা ছিল কিন্তু দ্বিমুখী। এমন একটা সিস্টেম বানাতে হবে যেটা ভাষার সব কিছুকে কাভার করবে, আবার সেটা হতে হবে অসম্ভব ছোট আর কাজের, মানে এফিশিয়েন্ট।
আর ঠিক এখানেই এন্ট্রি নিলেন আমাদের গল্পের হিরো পাণিনি। তিনি প্রায় ৪,০০০ সূত্রের একটা মাস্টারপিস তৈরি করে এই অসম্ভবকে সম্ভব করে দেখালেন। আর তার সেই অসাধারণ সৃষ্টিটাই হল অষ্টাধ্যায়ী।
কিন্তু এই যে সমাধানটা, এটা কিন্তু কোনো সাধারণ আবিষ্কার ছিল না। এর পেছনে একটা দারুণ কিংবদন্তি জড়িয়ে আছে। বলা হয় এই সমাধানের আইডিয়াটা কোনো মানুষের মাথা থেকে আসেনি। এটা নাকি শোনা গিয়েছিল এক অলৌকিক উপায়। কিংবদন্তিটা অনেকটা এরকম। মহর্ষি পাণিনি যখন ব্যাকরণের এই কঠিন ধাঁধা সমাধানের পথ খুঁজছেন, তখন ভগবান শিব তার তাণ্ডব নৃত্যের শেষে ১৪ বার তার ডমরু বাজিয়েছিলেন, আর সেই ডমরুর শব্দ থেকেই বেরিয়ে আসে ১৪টা সূত্র। এই সূত্রগুলোই কিন্তু পুরো সিস্টেমটার মূল ভিত্তি।
এই যে স্ক্রিনে দেখছেন, এগুলোই হলো সেই ১৪টা সূত্র। নাম মহেশ্বর সূত্র। প্রথম দেখায় মনে হতে পারে, আরে এ তো স্রেফ কয়েকটা ধ্বনির একটা লিস্ট, কিন্তু না, এখানেই লুকিয়ে আছে সেই মাস্টার কি, যেটা দিয়ে পুরো সংস্কৃত ব্যাকরণের তালা খুলে ফেলা যায়।
আচ্ছা, এবার আসল রহস্যটা বোঝার চেষ্টা করি। খেয়াল করে দেখুন তো, প্রত্যেকটা লাইনের শেষে একটা করে ব্যঞ্জনবর্ণ আছে, তাই না? যেমন প্রথমটার শেষে ন, দ্বিতীয়টার শেষে ক। এগুলো কিন্তু এমনি এমনি নেই, এগুলো বর্ণমালার অংশও নয়। এগুলো হলো কোডের মার্কার, মানে বাউন্ডারি ঠিক করে দেওয়ার জন্য।
বেশ, তো এই যে ডিভাইন কোড, এটা আসলে কাজ করে কিভাবে? চলুন সেটাই দেখি। এই দারুণ কৌশলটার নাম হলো প্রত্যাহার। খুব সহজ করে বললে এটা হলো এক গাদা ধ্বনিকে একটা ছোট্ট নামে প্যাক করে ফেলার পদ্ধতি। একদম ঠিক যেন আমরা কম্পিউটারে অনেকগুলো ফাইলকে একটা জিপ ফাইলে কম্প্রেস করে ফেলি, সেরকমই একটা ব্যাপার।
চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি।
ধরা যাক অচ প্রত্যাহারটা। এটা কিভাবে তৈরি হলো? খুব সোজা। আমরা প্রথম সূত্রের প্রথম বর্ণ অ নিলাম, আর চতুর্থ সূত্রের শেষের যে মার্কারটা, মানে চ, সেটা নিলাম। এই দুটোকে জুড়ে দিলেই হয়ে গেল অচ। আর অচ মানে কি? মানে হল অ থেকে শুরু করে চয়ের ঠিক আগের সবকটা বর্ণ, অর্থাৎ সংস্কৃতের সমস্ত স্বরবর্ণ। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বোঝানো হয়েছে। একদিকে দেখুন অ, ই, উ, রি, ঋ করে সব স্বরবর্ণ বলা লম্বা রাস্তা, আর অন্যদিকে পাণিনির সিস্টেমে জাস্ট অচ বললেই কাজ শেষ। ভাবা যায়? কি অসাধারণ একটা কম্প্রেশন টেকনিক! তো এই কোডের আসল পাওয়ারটা ঠিক কতটা, চলুন এবার তার কিছু উদাহরণ দেখি। এই টেবিলটা একবার দেখুন। অচ মানে তো আমরা জানলাম সব স্বরবর্ণ। ঠিক একইভাবে হল মানে হল পঞ্চম সূত্রের হ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যত ব্যঞ্জনবর্ণ আছে সব। আবার জন মানে হল অন্তঃস্থ বর্ণগুলো, জ, ব, র, ল। চিন্তা করুন, মাত্র দুটো অক্ষর দিয়ে পুরো একটা সাউন্ড গ্রুপকে ডিফাইন করা হচ্ছে। আর জানেন, ব্যাকরণবিদরা এই রকম মোট ৪২টা কাজের প্রত্যাহার খুঁজে বের করেছেন। এই ৪২টা প্রত্যাহার দিয়েই সংস্কৃতের প্রায় সব সাউন্ড কম্বিনেশনকে কভার করা যায়। মানে এটা একটা কমপ্লিট কম্প্রেশন সিস্টেম।
কিন্তু দাঁড়ান, গল্পটা এখানেই শেষ না। এর ভেতরে আরও গভীর একটা ব্যাপার লুকিয়ে আছে, আর সেটা হলো নিখুঁত সায়েন্স, ধ্বনিবিজ্ঞান বা ফোনেটিক্স।
এই যে মাহেশ্বর সূত্রে ধ্বনিগুলোকে পরপর সাজানো হয়েছে, এটা কিন্তু কোনো র্যান্ডম অর্ডার নয়। এটা আসলে আমাদের মুখ গহ্বরের একটা নিখুঁত ম্যাপ, মানে আমাদের মুখ থেকে যেভাবে সাউন্ডগুলো তৈরি হয়, ঠিক সেই সায়েন্টিফিক অর্ডারে এগুলোকে সাজানো হয়েছে।
এই ছবি দুটো দেখুন। পাণিনির সিস্টেমে প্রত্যেকটা ধ্বনিকে দুটো প্রযত্ন বা চেষ্টার ভিত্তিতে ভাগ করা হয়েছে। একটা হলো আভ্যন্তর প্রযত্ন, মানে সাউন্ডটা মুখের ভেতরে কোথায় তৈরি হচ্ছে, আর দ্বিতীয়টা হলো বাহ্য প্রযত্ন, মানে সাউন্ডটা কিভাবে তৈরি হচ্ছে, শ্বাসের সাহায্যে নাকি কম্পনের মাধ্যমে। এটা কিন্তু একটা অসাধারণ লেভেলের ফোনেটিক অ্যানালিসিস।
সুতরাং মূল কথাটা হলো, পাণিনির এই সিস্টেমটা শুধু একটা চালাক শর্টকাট ছিল না, এটি ছিল মানুষের উচ্চারিত ধ্বনিগুলোর একটা গভীর বৈজ্ঞানিক ক্লাসিফিকেশন। এক কথায় অসাধারণ প্রতিভা। এক কথায় বলতে গেলে এটা ছিল ভাষার জন্য একটা প্রায় নিখুঁত সফটওয়্যার বা অপারেটিং সিস্টেম। আর এই সফটওয়্যারটা তৈরি হয়েছিল ২৫০০ বছরেরও বেশি আগে। এমন একটা অ্যালগরিদম যা আজকের দিনের ভাষাবিদ আর কম্পিউটার সায়েন্টিস্টদেরও অবাক করে দেয়।
তো এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসে। যদি এত হাজার বছর আগে এমন একটা জটিল অপারেটিং সিস্টেম তৈরি করা সম্ভব হয়, তাহলে ভাবুন তো, আমাদের ইতিহাসের গভীরে আরও কত জ্ঞান, কত অবিশ্বাস্য অ্যালগরিদম এখনও লুকিয়ে আছে, যেগুলো হয়তো আমাদের খুঁজে বের করার অপেক্ষায় দিন গুনছে।